মধ্যম আকৃতির টার্গেট, দেখা যাক কুকুটিয়া উত্তরপাড়া একাদশ কি পারবে। পরবর্তী বল, রান হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না। এর সাথে স্ট্রাইকিং পজিশনের পরিবর্তন, স্ট্রাইকিং এ আবারও তন্ময়।
কে বাদনে? ও আমার কাছে
আমাদের মাঝে উপস্থিত আছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার অন্যতম যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ অয়ন ইসলাম, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা গেল।
হাই।
পরবর্তী বল ব্যাটিং এ তন্ময়।
দিছে।
জাহিদ বিপ্লব ভাই, আপনি যেখানেই থাকেন মঞ্চে অতি শীঘ্রই দেখা করুন। হোয়াইট বল। ধীরে ধীরে রানের খাতা রান অগ্রসর হচ্ছে। পরবর্তী বল এবং ফিল্ডারের হাতে বল তালুবন্দি করে নিল। ভলেন্টিয়ার ভাইদের আকর্ষণ করছি, কুকুরগুলো মাঠের মধ্যে যে কুকুরগুলো আছে কুকুরগুলো একটু সরিয়ে দিলে ভালো হয়। কুকুরগুলো একজন তাড়িয়ে দিন। এখনো প্রথম ওভার চলমান। চমৎকার একটি স্লোয়ার ডেলিভারি ছিল এবং আহাদের ব্যাট থেকে একটি রান।
আরে আমি মেসেজ দিয়ে দিছি, মেসেজ দেয় নাই। আমি আরে পাইলাম না, বাসায় গিয়ে ল্যাপটপটা খুললে আরে মেসেজ কই আমি বলে আরে মেসেজ দেইনি, পরে আমি ভালো করে দেই চেক দাও যে মেসেজ দিছি না দেইনি।
এখনো প্রথম ওভারের খেলা চলমান। রাস্তা দিয়ে যারা অহেতুক হাঁটাহাঁটি করছেন, আপনাদের হাঁটাহাঁটি বন্ধ করুন, ওটা বাউন্ডারি।
এই বেটা।
পরবর্তী বল পকেট সুমনের অসাধারণ বল, ডিফেন্স করে আরো একটি রান। মাঠের মধ্যে থেকে কুকুরটাকে সরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে, কেউ একজন এই কুকুরটাকে তাড়িয়ে দিন। প্রথম ওভার শেষে কুকুটিয়া উত্তরপাড়ার দলীয় রান সংখ্যা 11 বিনা উইকেটে। তাদের লক্ষ্যমাত্রা 146। এর মাঝে আমরা দেখতে পেলাম প্রথম ওভার সমাপ্ত। প্রথম ওভার শেষে রান সংখ্যা 11।